আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাপ, যার উপরে যাকাত ফরজ হলো অথচ যাকাত দেয় নাই, খোদার কসম বুখারী মুসলিমের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের দিন তার ওই অনাদায়ী যেগুলো যাকাত দেয় নাই ওই সম্পদগুলো বিষধর দুই মুখ সাপের আকৃতি ধারণ করবে। মুসিলামালুহু ইয়াউমাল কিয়ামা সুজাআন আখরা, তার সম্পদটাকে বিষধর সাপ দুই মুখ সাপের আকৃতি দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন ওই সাপ তার সারা শরীরের মধ্যে পেঁচাইয়া তারপরে তার দুই মুখ দুই গালের মধ্যে ঠোকরাইতে থাকবে, আর ওই সাপ বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, এই নাফরমান, আমি তোর জমানো মাল, আমি তোর সঞ্চিত সম্পদ, যা যাকাত দেও নাই এখন সেটার মজা ভোগ করো। আমার উপরে যাকাত ফরজ হলো কিনা নিজের টেনশনে জিজ্ঞাসা করা দরকার। ওনার আতফাও দিলেও বললেও দিবেননি কিছু আল্লাহর রাস্তায় জাকাতের কিছু টাকা, উনি বিশ টাকা দেয়, ধরেন বিশ টাকা নিয়ে জাকাত, উনি কিসের হিসাবে দিলেন, হিসাব করছেন? অথচ জাকাত তো ফরজ ইবাদত, কোরবানি তো ওয়াজিব ইবাদত, হজ তো ফরজ ইবাদত, লক্ষ লক্ষ মুসলমানের উপরে, নারীর উপরে হজ ফরজ, কোরবানি ওয়াজিব। খামখেয়ালি করে, মস্কারি করে, মস্কারি করে। হ্যাঁ, নিজে নিজে বলে যে দুইটা ছেলে হুজুর বিদেশ পাঠাইছি, আল্লাহর রহমতে বাড়ির বিল্ডিং করছি, সংসারের লেগে সব করছি, এখন যদি জিফুতের আল্লাহ লোয়ায়, আল্লাহ যদি তাগর উপরে মেহরবানি করে, তারা যদি আমারে হজ করায় তাহলে করলাম, নাহলে অনকি আর আমার কাছে কিছু আসেনি। বাহ বাহ বাহ, আলাপ আলাপ মস্কারি করে আর কি, আখেরাতের বিষয়ে ফাইজলামি করে আর কি, মনে হয়েছে যেন হজটা একটা মস্কারি আর কি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার উপরে হজ ফরজ ছিল অথচ ফরজ হজ না করে মরল, খোদার কসম নবী বলছে বাপ, যে আমি জানি না এটা কি ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, মুসলমান মরে নাই, এটা নবী বলে দিছে। কেন? নবীজি কোনো এই কথা বলে নাই যে আমি জানি না এটা কি মুসলমান মরলো না ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, এ কথা কোনো হাদিসে নাই, বরং হাদিসে আছে এই শব্দ দুইটাই। নবীজি বলছে ফালা আলাইহি আইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, অথবা আরেক হাদিসে আছে ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইনশাআ নাসরানিয়ান, সে ইচ্ছা করলে ইহুদি হইয়া মরুক, ইচ্ছা করলে খ্রিস্টান হইয়া মরল মরুক, তুই কেন বান্দা, কেন উম্মত, কেন আদায় করলাম?
বলে? এটা একটা মনের ইচ্ছা আকাঙ্ক্ষার বিষয় না যে শুধু মন চাইলে করলাম, মন না চাইলে করলাম না। না না, ফরজ হইলে আপনার মন না চাইলেও করতে হবে। কথা বোঝেন নাই আমার? ফরজ হইলে কি করতে হবে? মন না চাইলেও কি আমার এটা করতে, আমার এটা ইবাদত, আমার এটা আখেরাত। এটা কি মামুলি বিষয়? এটা জরুরি বাপ। এজন্য একজন মুসলমানের নিজের থেকে জানানো উচিত একজন আলেম দ্বীনের কাছে যে হুজুর আমার টাকা আছে এত, আমার বাড়িতে জমি আছে এদ্দুর, বসত এদ্দুর, কমপক্ষে ব্যক্তিগতভাবে একজন আলেম থেকে জিজ্ঞাসা করে নিলেই হলো। আপনি আপনারটা বুঝালেন, আপনি আপনার আলেম থেকে গোপনে জিজ্ঞাসা করে নেন যে আমার উপরে জাকাত ফরজ কিনা। অসংখ্য মুসলমানের উপরে জাকাত ফরজ, জাকাত দেয় না, জাকাত দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাপ যার উপরে জাকাত ফরজ হলো অথচ জাকাত দেয় নাই, খোদার কসম বুখারী মুসলিমের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কিয়ামতের দিন তার ওই অনাদায়ী যেগুলো জাকাত দেয় নাই ওই সম্পদগুলো বিষধর দুই মুখ সাপের আকৃতি ধারণ করবে। মুসিলামালুহু ইয়াউমাল কিয়ামা সুজাআন আখরা, তার সম্পদটাকে বিষধর সাপ দুই মুখ সাপের আকৃতি দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের দিন ওই সাপ তার সারা শরীরের মধ্যে পেঁচাইয়া তারপরে তার দুই মুখ দুই গালের মধ্যে ঠোকরাইতে থাকবে, আর ওই সাপ বলতে থাকবে আনা মালুকা আনা কানজুকা, এই নাফরমান, আমি তোর জমানো মাল, আমি তোর সঞ্চিত সম্পদ, যা জাকাত দাও নাই এখন সেটার মজা ভোগ করো। তাহলে আপনি কি এটাকে মামুলি মনে করছেন? কথা বলেন না যে হুজুর যে পরিমাণ লুঙ্গি দিছি আশা করি জাকাতের উর্ফি দিয়ে যাইব গা। না, আপনার উর্ফি দিয়ে যাইতে কইছেন না, তো নিচে দিয়ে যাইতেন। আপনি ফ্লাইওভারে উঠছেন কিন্তু, হ্যাঁ আপনি উঠে গেলেন কেন? বুঝেন নাই কথা। অনেকে আবার মনে মস্কারি করে, দিছি হুজুর সারা রমজান টাকা দিছি, আশা করা যায় ইনশাআল্লাহ হুজুর জাকাতের উর্ফি দিয়ে গেছে, সারা রমজান দিছি, যে আইছে তারে দশ টাকার কম দিছি না, ফিরাইছি না কেউ। আরে সুবহানাল্লাহ, তো তিরিশ দিনে কত হইছে? চাচা এই দুঃখে হাসি দিছে, চাচা ঠিকই তো কথা। বিভিন্ন মাদ্রাসাওয়ালারা মহব্বতের সাথে যায়, ওই রিসিটগুলার সাথে বহুত ভদ্রলোক আছে মিয়া, বিশ টাকা পঞ্চাশ টাকার একটা স্টেপার মাইরে রাখে, রেখে এখানে থুয়ে দিছে, হ্যাঁ এনতে খুঁজে নেন আপনার করে দেওয়া আছে।
মনে করছে জাকাত আদায়, না না না, হিসাব করে দিতে হবে। হিসাব চার রাকাত নামাজের মধ্যে আটটা সেজদা, আপনি মনে করেন দশ বারোটা সেজদা দিয়ে যদি বলেন হুজুর আশা করা যায় সেজদা দরকার, আপনাকে আটটা আনা, আল্লাহর রহমতে বারো চোদ্দটা দিয়ে রাখছি, হইবে তো নামাজ, নামাজ হবে তো। তাই তাইলে হিসাব আপনার এত এত বালার দরকার নেই আমার, আপনি আটটা গুইনা দেন, ঠিক কিনা বলেন? আপনি প্রতি রাকাতে দুইটা সেজদা কি করবেন? গুনে দিবেন। জাকাত হিসাব করে দিতে হয়। জাকাত কি করতে হয়? হিসাব করে দিতে হয়। ফরজ ইবাদত, ফরজের মধ্যে বাপ ঘাটতি করতে নেই। মোমেন ফরজ ইবাদতে অবহেলা করে না। জাকাত ফরজ ইবাদত, হজ ফরজ ইবাদত, কোরবানি ওয়াজিব ইবাদত।